আমার আব্বার বয়সটা ১২০ বছর। শুক্র।
আমরা এসেছি উত্তর পেন্নই ও কালিসীমা গ্রামের শতাব্দী পার করা এক মহান মানুষের কাছে, যিনি ১২০ বছর পেরিয়ে আজও বেঁচে আছেন ইতিহাসের সাক্ষী হয়ে, যার নাম লেসু মিয়া মেম্বার। চলুন শুনি তার জীবনের গল্প, তার চোখে দেখা শতাব্দীর পরিবর্তন। সময় থেমে থাকে না, কিন্তু কিছু মানুষ হয়ে ওঠেন সময়ের জীবন্ত সাক্ষী। আজ আমরা আপনাদের নিয়ে যাচ্ছি এক শতাব্দী পার করা এক অসাধারণ মানুষের গল্পে, যার চোখে দেখা বাংলাদেশের ১২০ বছরের ইতিহাস।
আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, আমরা এখন দাঁড়িয়ে আছি যার সামনে, যে ওনাকে বলা যায় যে কুমিল্লা জেলার সবচেয়ে বয়স্ক বা প্রবীণ ব্যক্তি। আর এক কথায় যদি আমরা বলি, হতে পারে এটা সারা বাংলাদেশেরও সবচেয়ে বয়স্ক বা প্রবীণ ব্যক্তি। তা আলহামদুলিল্লাহ এই বয়সেও তিনি নিজ পায়ে হাঁটাচলা করতে পারেন এবং নিজের যেই কাজগুলো নিজেই করতে পারেন। তো আমরা এখন কথা বলবো ওনার ছেলের সাথে, কারণ ওনার সাথে কথা বলতে গেলে উনি একটু কানে কম শোনেন বয়সের বারে, তো এই জন্য আমরা ওনার ছেলের সাথে কথা বলবো। তো আপনার আব্বার বয়সটা কত?
আমার আব্বার বয়সটা ১২০ বছর। শুক্র আলহামদুলিল্লাহ, উনি এখন সম্পূর্ণ কিছু নিজে করতে পারে এবং চলাফেরা মোটামুটি করতে পারে।
মোটামুটি করতে পারে। তা আমরা শুনলাম যে আপনার আব্বু নাকি মেম্বার ছিল,
ওনার ১৯৮৫-৮৬ সনে ওনার মেম্বার ছিল।
১৯৮৫ থেকে ৮৬ সনে মেম্বার ছিল। তো উনার যেই অতীত, তো অতীতে উনি কি গ্রামগঞ্জে যে কাজগুলো করতো, ক্ষেত খামারে কৃষি কাজ করতো?
ওনায় খেতে খামারে কিছু কাজ করছেন, বাকি সময়টা ওনার মেম্বারে দুই পিরিয়ড ছিলেন। এখন বর্তমানে ওনার কোনো কৃষিকাজ করে নাই, ওনার মানে বাড়িতে সবসময় এখন থাকেন।
সবসময় আছে। ওনার পরিচর্যা সেবা যত্ন ঠিকভাবে হচ্ছে তো?
যে ঠিকভাবে চলতেছে। আমার সেবা যত্ন করতেছে আমার মেজো ভাই ছিলেন, সবসময় ওনার সেবা যত্ন করতেন। ওনার এন্তেকাল ফরমানের পর আমার মেজো ভাবি ওনার সেবা যত্ন সম্পূর্ণ কিছু করে। আমার আম্মা ২০০০ সনে মারা গেছেন।
শুনে মারা গেছে। তো এমনি কথাবার্তা সবকিছু বলতে পারে আপনার আব্বু?
আব্বা এখন আপাতত আজকাল এত ১৫-২০ দিন যাবৎ কানে একটু কম শোনে, কথা এমনি মোটামুটি বুঝে ভালোই, কিন্তু কানে কম শোনে, চোখে একটু আবছা আবছা দেখে,
এমনি আল্লাহর রহমতে সুস্থ স্বাভাবিক আছে।
এমনি সুস্থতা হয়ে আছে।
এমনি কি ডাক্তারি সাথে যোগাযোগ বা চিকিৎসা ব্যবস্থা কি ভালোভাবে করে?
এমনি এমন কোনো ওনার কঠিন কোনো রোগ হয় নাই, তবে মোটামুটিভাবে ওনার জীবনে যেভাবে মোটামুটি রোগে আক্রান্ত, কিন্তু এমন কোনো কঠিন রোগে ওনার আক্রান্ত করে নাই।
মানে বয়সের বারে যে স্বাভাবিক যে একটু ঝামেলা এরকম আছে, না হলে আলহামদুলিল্লাহ সুস্থ আছে।
বয়সে আবার একটু ঝামেলা আসে, আলহামদুলিল্লাহ সুস্থ আছে।
তো সম্মানিত দর্শক, এতক্ষণ দেখলেন যে আমরা লেসু মেম্বার এলাকার পরিচিত একজন লোক, তো ওনার সম্পর্কে ওনার ছেলেদের মুখ থেকে কিছু শুনলাম। তো আপনারা যারা প্রবাসী আছেন বা এলাকায় যারা ওনাকে চিনেন, তো তাদের কাছে দোয়া প্রার্থী। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।